আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শামীম আক্তার, উপজেলা স্বাস্থ্য এবং পরিবার পরিকল্পনা কর্মকর্তা, কুমারখালী স্বাস্থ্য কমপ্লেক্স, কুষ্টিয়া। কালকে সোয়া নটার সময় আমি ওভার ফোনে আমার এক স্টাফ ফোন দেয়, জানতে পারি যে একজন পেশেন্ট মারা গেছে এবং হসপিটালে ভাঙচুর হয়েছে ইমার্জেন্সিতে। পরে আমি খোঁজ নিয়ে জানতে পারলাম যে পেশেন্টটা অনেক শ্বাসকষ্ট নিয়ে আসে, খুব খারাপ অবস্থায়। আসার সঙ্গে সঙ্গে আমার যে ডিউটিতে ছিলেন স্যাকমো, সে অক্সিজেন দিয়ে রাখে এবং প্রেশার দেখতে গিয়ে যে প্রেশার নাই, পেশেন্ট পার্টি অনেক উত্তেজিত ছিল। তারা রিসেন্টলি দেখাই আসছেন রাজশাহী থেকে, তাকে ওভার ফোনে তার সাথে কনসাল্ট করতেছেন। উনি বলছেন অক্সিজেন দিতে হবে, খারাপ। আমার যিনি ছিলেন ইমার্জেন্সিতে তিনি অক্সিজেন দিয়েছেন। তারপর উনি তাদেরকে বলছেন যে পেশেন্ট কিন্তু খুব খারাপ, এই পেশেন্টটা রেফার করতে হবে। এরপর উনি রেফারেল স্লিপ রেডি করতে গেছেন, এর মাঝখানে পেশেন্ট এক্সপায়ার করে গেছে। এটা হলো আমার স্টাফ জানাই। পরে আমি ওনার সাথে কথা বলছি, বলছে হ্যাঁ ম্যাডাম এরকম যে খারাপ, খুব খারাপ রোগী আসছে, তার সে কথা বলতে পারে নাই, তার প্রেশার আমি খুঁজে পাই নাই, অক্সিজেন দিয়ে রাখছে। তারপর তাদেরকে বলছি, কাউন্সিলিং করছি, এর মধ্যে পেশেন্ট এক্সপায়ার করে। এরপর উত্তেজিত যারা ছিলেন তারা গ্লাস ভাঙচুর করছে আর কি ইমার্জেন্সিতে। জুনিয়র না, উনি আর এক বছর পর রিটায়ারমেন্টে যাবে, ওনার সিনিয়র পার্সন।
হ্যাঁ, আচ্ছা।
আমাদের ইমার্জেন্সিতে স্যাকমো নাই, সো একজন সিনিয়র পার্সনকে আমরা ইমার্জেন্সি ডিউটি দিয়ে রাখছি।
হ্যাঁ।
স্যাকমো আমাদের দুইজন, প্রতি রাতে নাইট করতে, morning evening night day off, minimum চারজন লাগে মেডিকেল অফিসার।
জি, জি। না, এটাও কিন্তু এটাও কিন্তু বলছে যে উনাকে দিয়ে ডিউটি করাচ্ছে ইমার্জেন্সিতে, ভাইকে দিয়ে।
কাকে দিয়ে? তা কাকে দিয়ে ডিউটি করাবো আপনারা বলেন? আমার তো আমার তো স্যাকমো দুইজন, আমার লাগবে চারজন মিনিমাম, একজন মর্নিং, একজন ইভিনিং, একজন নাইট, একজন অফ।
আমি তো দীর্ঘদিন বলি।
তো আমি ইমার্জেন্সি চালাবো কাকে দিয়ে? আমার স্যাকমো নাই, আমার ডক্টর নাই, দুজন ডাক্তার। তা আমাকে আলটিমেটলি কেউ অপশন খুঁজে নিতে হবে, যেহেতু উনি সিনিয়র পার্সন, অনেকদিন ধরে এখানে আসেন, ইমার্জেন্সি অ্যাক্সিডেন্ট হইতেই পারে। আর পেশেন্ট এমন না যে ভর্তি ছিল দুই চার দিন থাকার পর মারা গেছে, পেশেন্ট তো আসতেই খারাপ। যে পেশেন্ট ইমার্জেন্সি পাঁচ দিন পাঁচ মিনিটের মধ্যে মারা যায়, দশ মিনিট, তার মানে সে খারাপই ছিল, এমন না অবহেলার জন্য মারা গেছে। পেশেন্ট খুব খারাপ ছিল, ওরা অনেক জায়গায় দেখায় আসছে। আর সে তো সিনিয়র পার্সন, সে তো জুনিয়র নার্স না, তারা চাকরি আছে আর এক বছর।
না, ওনার পরিচয় উনি কিন্তু সহকারীর কথাই বলছে, সিনিয়র স্টাফ এই ধরনের কথা কিন্তু বলি নাই।
আমি ঠিক আছে, আমার মতন তো আমি ঠিক আছে। না,
উনি তো সিনিয়র না, ওনারা আছে চাকরি এক বছর, রিটায়ারমেন্টে যাবে উনি।
জি, জি।
তাহলে কথা সারাংশ না, অত কথা তো বলে লাভ নাই। কথা হচ্ছে একটাই যে আপনার ডাক্তারের অবহেলার কারণে রোগীর মৃত্যু
আচ্ছা, ওই সময় আপনি ছিলেন?
না
হয়নি,
ঘটনার ভিতরে।
না, ডাক্তার অবহেলা কেন রুগী মারা, সেটা খুবই হলো বানানো কথাবার্তা। এখন উনি ওনার ইমোশনালি হোক, আর এটা এটা কমন, আপনার কমন কি বলবো অভিযোগ সবার, যে ডাক্তার অবহেলার কারণে মারা গেছে, ঠিক আছে, এটা সবই ঠিক। উনি নিজেও বললেন, শুনলেন, সঙ্গে সঙ্গে অক্সিজেন দেওয়া হয়েছে, প্রেশার মাপছে, পেশেন্ট খারাপ, পেশেন্ট পার্টিকে ইনফর্ম করা হয়েছে, এর মাঝখানে উনি কাগজ লিখতে গেছেন, পেশেন্ট এক্সপায়ার করছে।
তাহলে বলা হচ্ছে এটা মিথ্যা কথা।
হ্যাঁ, এটা তো মিথ্যে কথা, কেন অবহেলার জন্য মারা? আমার সব জন ছিল তো।
সম্পূর্ণ মিথ্যা এ ধরনের।